বন্ধুরা, শীতের সিজন, দেখো কি নিয়ে এসেছি তোমাদের কাছে। আমি আজ শীতের দিন সবারই একটু পায়েস খেতে, মানে পিঠাপুলি পায়েসের সবার ইচ্ছে হয়, তো আমি আজ নলেন গুড়ের দেখো পায়েস করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজে, খুব তাড়াতাড়ি, তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটা শেয়ার করছি। দেখো এখানে দু প্যাকেট, দু প্যাকেট না, হাফ কিলো হাফ কিলো এক কিলো দুধ নিয়েছি আমি। আমুল শক্তি দুধটা ব্যবহার করি, এই দুধটা খুব ভালো। আর এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, মুঠি মেপে দু মুঠ, এক কেজি দুধের জন্য দু মুঠ চাল নিয়েছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে নলেন গুড়, তার সাথে একটু সামান্য চিনি দেব, একদম খালি গুড় দিয়ে বানাবো না, একটু সামান্য চিনি দিয়ে আমি এই পায়েসটা বানাবো। আর কাজু কিশমিশ কিচ্ছু ব্যবহার করবো না। তো এখানে আমি দুধটাকে কেটে নিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি দুধটাকে সকালে আনিয়েছিলাম, ফ্রিজের মধ্যে রেখেছি, বরফও হয়ে গেছে। তো আমি দুধটাকে গরম করে নিব। একদম দুধটা দেখছো কত সুন্দর বরফ হয়ে গেছে, সকালে এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই দেখো দুই প্যাকেট আমি একদম গরম করে পায়েসটা করবো, ক্ষীরটা এই সেই স্বাদ। আর আমার এই গুড়টা না ভীষণ ভালো গুড়, ভীষণ একটা টেস্টও আছে, আর গন্ধ, গন্ধটা বললে কি বলবো, একদম মমো করছে খেজুরে অরিজিনাল, ঠিক আছে। তো চলো এটা গলে গেছে, তো চলো এবার আমি এটা বসাচ্ছি উনানে। চালটাকে ধুয়ে শুকিয়ে নেবো একটু। বন্ধ। দেখো এই যে দুধটা বসিয়ে দিয়েছি, দেখেছ বরফটা গলে গেছে। এখন দুধটা উতাল আসুক, একটু শুকিয়ে নিয়ে আমি দুধটাকে এখানে কিছুটা নেব, নিয়ে আমি দুধটাকে গুলিয়ে নিব, গুড়টাকে, ঠিক আছে, আলাদা করে। এখানে দেখো চাল ধুয়ে, চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি শুকনো শুকনো করে। আর এখানে একটু চামচের দু চামচ, ছোটো চামচ, বড় চামচে এক চামচ চিনি নিয়েছি, ব্যাস। এই এখন দুধটাকে আমি করতে থাকি, শুকিয়ে নিই, তারপর তোমাদের কাছে চলে আসি। তো একদমই ছোট ভিডিও হবে, তো তোমরা জানোই পায়েস বানাতে বেশি সময় লাগে না, দুধ উতাল আসা দিয়ে কথা। তারপরে তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, প্লিজ একটা লাইক করো, ঠিক আছে? পুরো একটা লাইক করে দেখো, শেয়ার করতে হবে না, আমার যে ভিডিও কেউ শেয়ার করবে না, দেখেই না তো শেয়ার তো দূরের কথা। তো ঠিক আছে, এটা হতে থাক, আমি তারপর আবার দেখাচ্ছি। চালটা আসুক, হ্যাঁ হ্যাঁ চালিয়েছি।
দেখো দুধটা উতাল এসে গেছে, একবার একবার নেড়িয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে আমি কিছু দুধ দেখো ট্রান্সফার করে নিচ্ছি, কারণ আলাদা করে আমি কি গুড়টাকে ভিজাবো, তার কারণটা জানো অনেকে জানো, যেহেতু এটা গুড় বলা তো যায় না, ফেটেও যেতে পারে, সেই জন্য আলাদা করে আমি গুড়টা দুধের মধ্যে ভিজিয়ে নেব, দেখবো ফেটে যায় কি না। আর নয়তো আমি একবারে যদি আমি ডেচকির মধ্যে যেখানে পায়েসটা করছি ওখানে যদি দিয়ে দিই, গুড়টা সম্পূর্ণটাই ফেটে যাবে। আর এখানে যদি ফেটে যায় তাহলে আমার ওই দুধটা একটু বেঁচে গেল, তাই না? সেই ভেবে আমি আলাদা করে গুড়টাকে দেব। তো এখানে গুড়টা কমিয়ে দিলাম। দেখো গরম দুধের মধ্যে আমি এখন দিব গুড়টা, ভিজতে দিব। এই দিয়ে গুড়ের কালারটা ভীষণ সুন্দর, সেন্টটাও ভীষণ সুন্দর। তো এই গুড়টা এখানে ভিজবে যতক্ষণ এটা পায়েসটা হতে থাকবে। আমি এখনও কিন্তু চাল দেইনি, ঠিক আছে? তো এটা আরও একটু শুকাবো, তারপরে চালটা দেবো। দেখো এই যে গুড়টা দিয়ে দিলাম পুরোটা, এখন এর মধ্যে ভিজতে থাকবে। এদিকে এটা দুধটা ফুটলে, আরেকবার ফুটলে আমি চালটা দিয়ে দেবো, গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। তা গুড়টাকে আমি এখানে ভিজতে দিয়েছি, অল্প নেড়ে দিলাম। সবসময় গুড় দিলে পায়েসে যখন আমরা গুড় দিয়ে বানাই যতই ভালো হোক, দেখো এটা কিন্তু উতাল আসছে, তো আমরা আঁচটা কমিয়ে দেব গুড়টা দিলে, কেননা ফেটে যায় অনেক সময়, যতই ভালো গুড় হোক। তো এখন দেখো এটা হয়ে গেছে, দুবার তিনবার আমি উতাল দিয়ে নিয়েছি, বলক এসে গেছে। এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। পুরো চালটাকে জলটা ঝরিয়ে নিয়েছি শুকনো শুকনো করে। খুব সুন্দর চাল এটা, গোবিন্দভোগ। তো এখন এটাকে আমি হতে দেবো। এখন একটু বাড়িয়ে দিলাম, যতক্ষণ না এটা চাল দেওয়ার পরে নাড়িয়ে যেতে লাগবে কিছুক্ষণ, নয়তো চালে চালে লেগে একটু দলা বেঁধে যায়। কিছুক্ষণ নাড়ানোর পরে এটা ছেড়ে যাবে। এটা উতাল আসলে আমি আবারও কমিয়ে দিব, যতক্ষণ উতালটা আবার না আসে ততক্ষণ এটা চালিয়ে যাব হাতাটা। দেখতে থাকো তোমরা কত সুন্দর, দেখেছো? আর নর্মাল দুধ দিয়ে যদি আমি চিনি দিয়ে পায়েসটা করি, চালের ভাগটা কম দিলেও হয়, দেড় মুঠ দিলে হবে। আর আমি যেহেতু গুড় দিয়ে করেছি, একটু থকা থকা করার জন্য আমি দু মুঠ দিয়েছি, ঠিক আছে? তো এটা উত্তাল আসবে, আমি গুড়টা গলিয়ে নিচ্ছি। দেখো এটা উত্তাল আসলে এই যে বলক আসছে, আমি এখন এটা কমিয়ে দেব। তো হতে থাক বন্ধুরা, আমার এই ক্ষীর পায়েস, খেজুরের গুড়ের পায়েস, শীতের দিনে পায়েস কেমন লাগলো তোমরা একটু জানাবে, ঠিক আছে? তোমরা সকলেই বানাতে পারো, এমন কেউ নেই যে পায়েস বানাতে পারে না। তো চলো আমি এটা কমিয়ে দিচ্ছি আঁচটা, হতে থাক। এইদিকে দেখো গুড়টাকে দেখছো গলে যাচ্ছে, এই দেখো কত সুন্দর, ফাটবে না এটা, খুব সুন্দর চা হয়ে গেছে। দেখো দেখেছো চা কত সুন্দর কালার। এই দেখো চা বানিয়ে ফেলেছি, চাপাতি ছাড়া চা।
খাবে কি? হ্যাঁ দেখো কত সুন্দর। তো চলো এটা হতে থাক, তারপর আবার আসছি। দেখো চালটা ফুটে গেছে, দেখেছ? একদম গলাবো না, যাতে ছলছলা থাকে সেরকমভাবে করব। তো ফুটে গেছে। এখন এই পর্যায়ে আমি এখানে দিচ্ছি চিনিটা। চিনিটা দিয়ে নেড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, কেন গুড়ের সাথে একটু সামান্য চিনি না দিলে ফেটে যাওয়ার তো সম্ভাবনা থাকে, আর মিষ্টতাটাও বজায় রাখে ভালো। সেই জন্য আমি ওইভাবেই ব্যবহার করি। তোমরা কিভাবে করো তা আমি ঠিক জানি না। তো এটা চিনিটা গলা হয়ে গেলে আমি দিয়ে দিব এখন গুড়টা। আমার কিন্তু এটা হয়ে গেছে। দেখো এই পর্যায়ে আমি দেব গুড়টা, দেখেছো পুরো? দেখো গুড়টাকে সুন্দর করে দিয়েছি না। এখন এই গুড়ে তো আমি ভিজিয়েছি, এটার মধ্যে অনেক সময় নোংরা থাকে, তো আমি গুড়টাকে ছাঁকনি দিয়ে ছেঁকে দেব। দেখো কালার কত সুন্দর হচ্ছে। অনেক সময় গুড়েও নোংরাটা থাকে তো, দেখো অনেকটা নোংরাও রয়ে গেছে। দেখো তো হয়ে গেল। এখন এটাকে একবার উতল দিব। এই দেখো কালার, দেখেছো কত সুন্দর কালার হয়েছে। তো এটা এখন তো পাতলা আছে, এটাকে আমি টানাবো, যেহেতু চালটা হাফ সেদ্ধ আছে, আমি একটু সেদ্ধ করে নামিয়ে খিরখির করে তোমাদের সাথে সব করে দেখাচ্ছি। তার ঠিক আছে, এখন হতে থাক একটু। দেখো আমার কিন্তু খেজুর গুড়ের পায়েস রেডি, দেখেছো কত সুন্দর কালার হয়েছে। দেখো আর একটু টেনেই যাবে, এটা যখন নামাবো টেনে যাবে, ঠিক আছে। তো আমি এইভাবেই রেখে দিব। চলো তোমাদেরকে সব করে দেখাচ্ছি। তো কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে, ঠিক আছে। তো অনেক অনেক ভালোবাসা রইলো। যারা তোমরা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটার পাশে থেকো, যে যেখান থেকে দেখে থাকো নোটিটা অন করে দিও, যখনই আমি নতুন ভিডিও দিব তোমরা পেয়ে যাবে। দেখো চলো সব করে দেখাচ্ছি তোমাদেরকে। চলো।